আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel and my Facebook page R T Kitchen with Vlog. Please subscribe my YouTube channel and Facebook page follow. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাটিসাপটা পিঠা। তো আমার বাসায় আমার মা খালামণিরা এসেছে, তো খালামণিকে বললাম পাটিসাপটা পিঠা বানাতে। তো খালামণি পিঠা খুবই মজা হয়। তো খালামণি এখানে পরিমাপ মতো গুঁড়ি চেলে নিচ্ছে। তো আমার ছেলে এইদিকে দুষ্টুমি করতেছে। তো এখানে কিছুটা লবণ এবং কিছুটা খাবার সোডা দিল। তো এখানে হচ্ছে খেজুরের গুড় দিয়ে বানাবে। তো খেজুরের গুড় দিয়ে আপনার সুন্দর করে মিক্স করতেছে। তো মোটামুটি খালামণির হাতের সব রান্নাই খুবই মজা হয়। তো তাই ভাবলাম খালামণিকে বললাম যে খালামণি আপনি পিঠা বানান। তো এই তো পিঠা প্রসেসিং চলছে, এখানে হচ্ছে ডোটা করে নিচ্ছে। তো এই তো এখানে দেখতে পাচ্ছেন কুসুম কুসুম গরম পানি দিচ্ছে, যেহেতু শুকনা গুঁড়ি কুসুম কুসুম গরম পানি এবং গুড়, খাবার সোডা, পরিমাণ মতো লবণ দিয়ে মিক্স করে নিচ্ছে। এখানে আবার দুধ দেবে, তো একটু একটু করে পানি দিয়ে মিক্স করে নিচ্ছে, যতটুকু প্রয়োজন ততটুকু দিবে, নির্দিষ্ট কোনো পরিমাপ নেই। তো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, R T Kitchen with Vlog. Please subscribe my YouTube channel and Facebook page, same নাম সেম প্রোফাইল। অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো দেখতে পাচ্ছেন হালকা হালকা করে কুসুম কুসুম গরম পানি দিয়ে সুন্দর করে এখানে হচ্ছে আপনার ডোটা তৈরি করে নিচ্ছে। তো মাঝখানে দুধ দিতে ভুলে গেছে, তো আমার খালামণি বলতেছে দুধ দিতে তো ভুলে গেছি। তো এখানে আবার হচ্ছে আপনার গরুর দুধটা দিয়ে দিচ্ছে লিকুইডটা। তো তার সাথে কিন্তু কিছুটা ময়দা দিয়েছে, ময়দা বা আটা দিলে তাহলে আপনার হচ্ছে পিঠাটা ফেটে যাবে না। তো এই পাশে হচ্ছে আমার ছেলে প্রচুর পরিমাণ দুষ্টামি করতেছে, তাই ভিডিওটা তেড়া বেঁকা হয়েছে। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। তো এটা একটা ফ্যামিলি vlog, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো দেখতে পাচ্ছেন এখানে দুধ দিয়ে দিল। এখন ভালো করে পরিমাপ মতো যতটুকু লেগেছে সব কিছু দিয়ে মিক্স করে আপনার হচ্ছে ভালো করে মিক্স করে নিচ্ছে। এটা হচ্ছে আপনার নর্মাল ফ্রিজে রেখে দেবো তিন চার ঘন্টার জন্য, যেহেতু শুকনা গুঁড়ি সেহেতু আগে থাকতে ডোটা করে রেখে দিচ্ছে। এই তো এখানে চলে আসলাম খিরসা তৈরি করার জন্য। তো এখানে দুই লিটার দুধ নিয়েছি, তার মধ্যে পরিমাপ মতো চিনি দিচ্ছি এবং তার সাথে এখানে আমি এখানে গুঁড়ি কিছুটা এক মুঠ পরিমাপ চালের গুঁড়া সুন্দর করে পানিতে গুলিয়ে এখানে দিয়ে দিল। তো এটা আস্তে আস্তে জাল করে করে শুকিয়ে নিয়ে আসবো, প্রায় দেড় ঘন্টার মতো লেগেছে এটা জাল করে শুকাতে। তো খিরসাটা খেতেও খুবই মজা হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে জাল করে শুকিয়ে আসছে। তো এখানে সামান্য এক চিমটি পরিমাপ লবণ দিয়েছে খিরসাটার মধ্যে। তো চিনি, লবণ এবং হচ্ছে দুধ দিয়ে তৈরি করা হয়েছে খিরসাটা।
আর হচ্ছে আপনার ডোটার মধ্যে কিন্তু চালের গুঁড়ার ডোটার মধ্যে অবশ্যই গুড় দিয়ে তৈরি করা হয়েছে, তাই ভাবলাম এটা খিরসাটা চিনি দিয়ে তৈরি করি। দেখতে কিন্তু খুবই লোভনীয় এবং ইয়ামি হয়েছে। তো খিরসাটা খুবই মজা হয়েছে, আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই দেখতে পাচ্ছেন খিরসাটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। তো এই পর্যায়ে খিরসাটা নামিয়ে নিয়েছি, নামিয়ে ঠান্ডা করে নিলাম। এখন এখানে একটা প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে নিচ্ছি। তো গরম করার পরে এখানে হালকা করে তেল ব্রাশ করে নিয়ে এখানে ডোটা দিয়ে ভালো করে ছড়িয়ে নিল। তো ডোটা যখন ভালো করে হয়ে যাবে তখন আপনার এখানে খিরসাটা দিয়ে দেবে। খিরসাটা দিয়ে এপিট ওপিট ভাজ করে সুন্দর করে পিঠাটা নামিয়ে নেবে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। একদমই শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ করে। এই তো আপনাদের বোঝার সাথে আরেকটা পিঠা এখানে তৈরি করে নিচ্ছি। তো আজকের মতো আমি এখানে হচ্ছে বিদায় নিব। আপনাদের সাথে পিঠার ফাইনাল লুকটা শেয়ার করব। আশা করি ভালো লেগেছে। এই তো পিঠার ফাইনাল লুক, দেখতে যেমন মজা খেতেও তেমন মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।